বন্ধুরা, কালো রুক্ষ সূক্ষ্ম কাটা ফাটা ঠোঁট এক রাতেই গোলাপি নরম সফট হয়ে যাবে। ঠোঁটের চামড়া খসখসে হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, পাপড়ি উঠছে, কালো হয়ে গেছে ঠোঁট, সেই কালো ঠোঁট এক রাতেই কিন্তু আবার গোলাপি নরম আর সফট হয়ে যাবে। আজকে খুব দারুণ একটা উপায় আমি তোমাদের শেয়ার করছি। সবার প্রথমে আমরা তৈরি করে নেবো এখানে স্ক্রাব। তো এই স্ক্রাব তৈরি করার জন্য 1 চামচ চাল গুঁড়ো নেবে, 1 চামচ চিনি নেবে, আর এরপর এর মধ্যে 5-6 ফোঁটা গ্লিসারিন মেশাবে, আর তারপর এর মধ্যে মেশাবে নারকোল তেল। এখন শীতকাল, নারকোল তেল জমে গেলে একটু গরম করে নেবে, গলিয়ে নিয়ে নারকোল তেল মেশাবে অল্প একটুখানি হাফ চামচ মতন। ভালো করে এটা মেশানো হয়ে গেলে দেখো তৈরি হয়ে গেছে এখানে আমাদের স্ক্রাব। এই ঠোঁটে লাগানো এই স্ক্রাবটা ঠোঁটে এরকমভাবে লাগাবে, পরপর 2-3 দিন এটা ঠোঁটে ব্যবহার করবে। এটা ঠোঁটের রুক্ষ সূক্ষ্ম চামড়াগুলোকে তুলে দেবে, ঠোঁট ফেটে গেছে ড্রাই স্কিনটা তুলে পরিষ্কার করে দেবে, একদম নরমভাবে সফটভাবে পরিষ্কার করবে। এইটা সারা ঠোঁটে ভালো করে লাগাবার পরে কিছুক্ষণ রেখে দিয়ে আঙুলের সাহায্যে গোল গোল করে আস্তে আস্তে ঠোঁটের চারিপাশে ঠোঁটের মধ্যে এইভাবে বোলাবে। দেখবে কি সুন্দর ঠোঁটের সমস্ত কালো ভাব কিংবা শুকনো যে মরা চামড়াগুলো সেগুলো তুলে ঠোঁটকে কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। এইভাবে হালকা হালকা হাত দিয়ে 1 মিনিট মতন ভালো করে পরিষ্কার করবে, পরিষ্কার হয়ে যাবে। এরপরে একটি ভিজে রুমাল দিয়ে মুছে নেবে ঠোঁটটা ভালো করে। মুছে নেবার পর জল দিয়ে ধুয়ে নিতে পারো। এরপর রাতে ঘুমানোর আগে একটা লিপ বাম তৈরি করো। এই দেখো, এর জন্য আমাদের লাগবে মোম। তো এখানে তোমরা মোম নিয়ে নেবে অল্প একটুখানি। এটা ভীষণ ভালো উপায় হচ্ছে বন্ধুরা, 2 মিনিটে ঠোঁট একদম গোলাপি নরম আর সফট করে দেবে। তোমরা বিশ্বাস করতে পারবে না যে কি অসম্ভব ভালো রেমেডি এটা, ট্রাই করে শুধু দেখো একদিন। তো দেখো 1 চামচ মতন মোম আমি এখানে নিয়ে নিয়েছি। 1 চামচ মোম কুড়িয়ে নিয়ে নেবে এভাবে মোমবাতি থেকে। আর এরপর এর মধ্যে নারকোল তেল মেশাবে। অবশ্যই নারকোল তেলটা গলিয়ে নেবে আগে। গলিয়ে নিয়ে 1 চামচ মোমে হাফ চামচ নারকোল তেল মেশাবে আর হাফ চামচ মেশাবে ভেসলিন এখানে দেখো। তো এটা তৈরি করে তোমরা রেখে দিতে পারবে বন্ধুরা, রোজ তৈরি করারও দরকার নেই। এই লিপ বামটা তৈরি করেই রেখে দেবে, এত সুন্দর কাজ করে, মানে অসম্ভব সুন্দর রেজাল্ট পেয়েছি আমি। এরপর এর মধ্যে দেবে 6-7 ফোঁটা মতন গ্লিসারিন। 6-7 ফোঁটা গ্লিসারিন দিয়ে ভালো করে এটাকে মিক্স করবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর এইবার যেটা করতে হবে, গরম জলের বাটি নেবে, গ্যাসে বসিয়ে দেবে, জলটা গরম হয়ে গেলে আঁচ কমিয়ে দেবে কিংবা বন্ধ করেও দিতে পারো, আঁচ বন্ধ করে দেবে। আর ওই গরম জলের বাটির মধ্যে এই মোম, নারকোল তেল দেওয়া, ভেসলিন দেওয়া এই বাটিটা বসাবে, বসিয়ে পুরো গলিয়ে নেবে। খুব ভালো করে এটাকে না গলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে মেশাতে হবে। তোমরা এটা দেখবে পুরোপুরি মিশে গেছে। যখন দেখবে একদম পুরোপুরি মিশে গিয়ে জলের মতন হয়ে গেছে, তখন এটা জল থেকে তুলে নিতে হবে। তো এইভাবে আগে জল গরম করে নেবে বাটিতে ভালো করে, তারপরে গ্যাস অফ করে দেবে। গ্যাস অফ করে দিয়ে এই গরম জলটার মধ্যে বাটিটা বসিয়ে এইভাবে গরম করবে। তারপর এটা নিচে নামিয়ে নেবে, নিচে নামিয়ে নিয়ে ভালো করে এটাকে মেশাবে। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমে যায়, ঝট করে জমে যাবে, তাই উষ্ণ গরম থাকা অবস্থাতেই এটা ঠোঁটে লাগাতে হবে। আর যখন যখন যেদিন যেদিন নেই লাগাবে সেদিন সেদিনই তোমাদের এটা গরম করতে হবে, একটু গলিয়ে নিয়ে তারপর ঠোঁটে লাগাতে হবে। তো এটা একদিন লাগালেই ঠোঁট এত নরম করে দেয়, এত গোলাপি সুন্দর আর সফট করে দেয়, মানে অবিশ্বাস্য রেজাল্ট আমি এটাতে পেয়েছি। এই দেখো এটা গুলে নিয়েছি, এবার একদম হালকা হালকা গরম আছে, খুব হালকা স্লাইট গরম একদম। এই হালকা হালকা গরম অবস্থাতে এটা ঠোঁটে এইভাবে লাগিয়ে নেবে। খুব হালকা, খুব বেশি গরম কিন্তু লাগাবে না বন্ধুরা, একদম হালকা সহ্য করা যাওয়া এইরকম গরম আছে। এই অবস্থাতে এটা ঠোঁটেতে, ফাটা ঠোঁটে এইভাবে লাগিয়ে নেবে। এটা খুব সুন্দরভাবে ফাটা ঠোঁটকে পরিষ্কার করে দেয়, ফাটা ঠোঁটকে ইনস্ট্যান্টলি নরম করে দিতে সাহায্য করে। এবার এটা রেখে দেবে, আর অন্তত 2 মিনিট এটা রেখে দেবে ঠোঁটে লাগিয়ে, এইভাবে 2-3 মিনিট রেখে দেবে। ততক্ষণ চলো এই ফাটা গোড়ালিও পরিষ্কার করে নিই। ফাটা গোড়ালি পরিষ্কার করার জন্য আগারোর এই ক্যালাস রিমুভারটা দারুণ জিনিস হচ্ছে, শীতকালে একদম বেস্ট জিনিস এটা। আমি তো মাঝে মধ্যে আমি, আমার হাজব্যান্ড এবং আমার বাড়িতে সবাই এটা ইউজ করছে, কারণ এটি 1-2 মিনিটের মধ্যেই শুকনো মরা চামড়াটা কিংবা ওই শক্ত খসখসে পায়ের চামড়া তুলে পরিষ্কার করে দিয়ে পাকে আবার থেকে একদম নরম আর সফট করে দেয়। দেখো বন্ধুরা, শীতকালেও পা কি সুন্দর রয়েছে, কত পরিষ্কার রয়েছে, আর একদমই পা ফাটেনি। তো যাদেরই পায়ে কড়া পড়ে কিংবা পায়ের চামড়া প্রচণ্ড শক্ত, গোড়ালির চামড়া শক্ত হয়ে গেছে, ফেটে গেছে, তাদের জন্য এটি দুর্দান্ত জিনিস হচ্ছে। দেখো কি সুন্দরভাবে ওই খসখসে চামড়া তুলে পরিষ্কার করে দেয়। সপ্তাহে একদিন অথবা দুদিন করে এটা দিয়ে পা পরিষ্কার করে নিলে কোনোদিন আর পা ফাটবে না, পা এরকমই নরম আর সফট থাকে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে পা দেখো গোড়ালি পরিষ্কার করে দিয়েছে। তো এইভাবে পাকে পরিষ্কার রাখতে এটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস হচ্ছে। শক্ত চামড়া ক্যালাস পরিষ্কার করতে এটা দারুণ কাজ করে। তো দেখো পা তো পরিষ্কার হয়ে গেছে, এদিকে ঠোঁটেও আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিট ধরে।
আর এবার দেখো এটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি একটা ফ্লসার দিয়ে পরিষ্কার করছি, তোমরা কোনো চামচ দিয়েও এটা তুলে ফেলতে পারো, ইজিলি উঠে যায়, কিংবা কোনো কাপড় কিংবা ছোটো টাওয়াল রুমাল দিয়েও তুলে মুছে এটা তুলে নেবে। দেখবে কি সুন্দরভাবে ঠোঁট এত নরম আর সফট করে দেবে, দেখতেই পাচ্ছ ঠোঁটের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে একদম। শুধু একবার লাগাতেই দেখো ঠোঁটের কালার পুরো চেঞ্জ করে দিয়েছে। আর ঠোঁট এতটাই নরম আর সফট করে দেয়, কোনো লিপস্টিক লিপ গ্লসও লাগাতে হবে না, এটা এতটাই ঠোঁটকে নরম করে দেয়। তো অবশ্যই এটি ট্রাই করে দেখো। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।